ডিম আর সেদ্ধ আলু দিয়ে দুপুরের লাঞ্চে কিংবা রাতের ডিনারে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, প্রেমে পড়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ডিম আর সেদ্ধ আলু দিয়ে একেবারে নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে খেতে অসাধারণ হয়। ডিম আর আলু আমাদের নিত্যদিনের খাবার, কিন্তু প্রতিদিন একঘেয়ে খাওয়ার ভালো লাগে না। মাঝে মাঝে যদি একটু নতুন ধরনের কিছু তৈরি করা হয় তাহলে খেতে বেশ ভালো লাগে। ডিম আলুর রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 3টে সেদ্ধ আলু নিয়েছি, এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি চান হাত দিয়েও ভেঙে নিতে পারেন, সেক্ষেত্রে যাতে বড় কোনো টুকরো না থাকে, একেবারে মিহি করে নিতে হবে, তাহলে রেসিপিটা বানাতে আমাদের সুবিধা হবে। আর এখানে দুটো টমেটো নিয়েছি, এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে দিলে স্বাদটাও ভালো হবে, আর গ্রেট করলে উপরের খোসাটা খুব সহজেই বাদ দিয়ে দেওয়া যায়। দেখুন গ্রেট করে নিয়ে উপরের পাতলা খোসাটা এভাবে ফেলে দিলাম। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে চপারে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিতে পারেন। আর এদিকে 4টে ডিম বাটিতে ভেঙে নিচ্ছি। এখানে আমি 4টে ডিম নিয়েছি আর 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। ডিমের পরিমাণটা একটু বেশি হলেই খেতে বেশি ভালো লাগবে। এবার গ্রেট করা আলুর মধ্যে এই ভাঙ্গা ডিমটা দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কুচনো পেঁয়াজ, হাফ চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ রসুনের পেস্ট, 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। হাফ চা চামচের থেকে কম পরিমাণে আমি এখানে মশলা যোগ করেছি। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু এইভাবে মিশিয়ে নেব ভালোভাবে, যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো হবে তত ভালো তৈরি হবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সাথে। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে আহারে বাহার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন ঘনত্বটা এই রকম হবে, তাহলে পারফেক্ট তৈরি হবে।
এবার চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ পরিমাণ। তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিয়ে এবার ডিম আর আলুর পেস্টটা এখানে দিয়ে দিলাম। তারপর একটা খুন্তি অথবা চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দেব যাতে চারিদিকে সমান হয়। ছড়িয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। প্রথমে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখবো, তারপর 4-5 মিনিট একেবারে লো ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মোটামুটি 7-8 মিনিট পর এইভাবে দেখুন, হাত দিয়ে দেখছি হাতে একেবারেই লেগে যাচ্ছে না, তার মানে খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার উল্টে দিতে হবে। একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে উল্টো পিঠটাও আরও 3-4 মিনিট একটু ভেজে নিলেই হবে। প্রথম পিঠটা ভাজতে যত সময় লাগবে, দ্বিতীয় পিঠটা ভাজতে তার থেকে অর্ধেক সময় লাগবে। এবার আরও একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নিয়েছি। এভাবে একটু সাইডে উল্টে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা ভাজা হলো। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার এইভাবে পিচ পিচ করে কেটে নেব। চৌকো করে কাটছি, আপনারা যেমন খুশি কেটে নেবেন, ছোট বড়। দেখুন পিচগুলো কতটা সুন্দর হয়েছে। শুধু ডিম দিয়ে যদি করা হতো তাহলে পিচগুলো চুপসে যেত, যেহেতু সেদ্ধ করা আলু দেওয়া রয়েছে একদমই চুপসে যাবে না, একেবারে পনিরের মতো গোটা পিচগুলো থাকবে। আপনারা চাইলে এইভাবে ভাজাও খেতে পারেন। ওই একই কড়াতে আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা, 2 টুকরো দারচিনি, 2টো এলাচ আর 2টো লবঙ্গ। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এবার বাকি যে কুচনো পেঁয়াজটা ছিল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজবো, তাহলে পেঁয়াজটা ভালো ভাজা হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে পেঁয়াজগুলো উপরে রং চলে আসে আর ভেতরে ভালো ভাজা হয় না, তাতে করে স্বাদ ভালো হয় না। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ভাজবো, তাহলে চারিদিকে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখুন, এই পর্যন্ত পেঁয়াজগুলোকে ভাজতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ রসুনের পেস্ট আর হাফ চা চামচ আদার পেস্ট। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে। সাথেই যোগ করে দিলাম 1 চা চামচ কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কাঁচা লঙ্কাতেই করব, আপনারা চাইলে লাল লঙ্কা দিয়েও করতে পারেন। দেখুন, আদা রসুনটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। সাথেই যোগ করে দিলাম গ্রেট করে রাখা টমেটো।
এবার পুরো মশলাটাকে মনোযোগ সহকারে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই ঝোলের টেস্টটা ভালো আসবে। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে মশলাটা কষাবো, তাহলে অল্প সময়ে ভালোভাবে মশলাটা কষানো হবে। এখানে ঝোলে যতটা পরিমাণ লবণের প্রয়োজন পুরোটাই যোগ করে দিলাম, মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা নিচে লেগে যাচ্ছে, বুঝতেই পারছেন যে মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে, মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এভাবে মশলা কষানোর শেষের দিকে দিলে কালারটা খুব ভালো আসে। আর যদি পুরো মশলাটা কষানোর সঙ্গেই দেওয়া হয় তাহলে কালারটা কালসে হয়ে যায়। আরও 1 মিনিট মতন এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিলাম জল। জল ততটাই যোগ করবেন যতটা আপনাদের ঝোলের প্রয়োজন। এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, আবার খুব শুকনোও হবে না, সেই বুঝে গ্রেভিটা তৈরি করতে হবে। একটু গ্রেভি টাইপের হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, যাতে ঝোলের পানসে ভাব ভালোভাবে কেটে যায়। ঝোল ভালোভাবে না ফুটলে সেই স্বাদ আসে না। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা তুলছি, যোগ করে দিচ্ছি ভেজে রাখা ডিম। আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফোটাবো মিডিয়াম লো ফ্লেমে দমে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখানে আমি যোগ করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি। হালকা হাতে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট, যাতে করে কাঁচা লঙ্কা ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর দেখুন সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একেবারে তৈরি হয়ে গেল আমাদের ডিমের অমলেট কারি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।